নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি জানি আপনারা সবাই পুজোর আয়োজন আনন্দ নিয়ে খুব খুব ব্যস্ত এখন। তা তো হবেই, এই তো আজ শুক্রবার, কাল শনিবারের রাত পেরিয়ে ভোর হলেই তো মহালয়া। আর মহালয়া বললেই তো সকলের একটাই স্মৃতি মেদুরতা, ঠান্ডা ঠান্ডা শীতের আমেজ। ভোরের আকাশ এখনও ঘুম জড়িয়ে বসে আছে, আর রেডিওতে ভেসে আসছে সেই অনন্য কণ্ঠস্বর। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা। তাই না? একটা জিনিস দেখুন, একটা সময় তো রেডিওই ছিল মানুষের বৈচিত্র্যময় বিনোদনের মাধ্যম হিসেবে। ধীরে ধীরে তার জায়গা নিল সাদা কালো টেলিভিশন, তাকে সরিয়ে এলো রঙিন পর্দার জাদু। তবু যেন কোনো কিছুই মহালয়ার ভোরের সেই প্রভাতী অনুষ্ঠানের ছোঁয়াকে বদলে দিতে পারল না আজও, তাই না? এই দিনটার কথা ভাবলেই বড় Nostalgic হয়ে পড়ি। আমি তো নদীর পাড়ের মেয়ে, আমার জন্ম, বেড়ে ওঠা সমস্ত কিছু নৈহাটি শহরে, আর গঙ্গার কোল ঘেঁষেই ছিল আমাদের বাড়ি। ঘরের জানলাটা খুলে দিলেই বাতাসেরা ঝাঁক বেঁধে ঢুকে পড়তো ঘরে, যেন লুঠেরার দল। সব এলোমেলো করে দেওয়াই ছিল ওদের কাজ। মহালয়ার ভোর আমার বাড়ির অবস্থানের জন্য হয়ে উঠত এক অনন্য ভালো লাগার জায়গা। ওই মন্দ্রিত কণ্ঠস্বর যেন নদীর পাড় বেয়ে জল বেয়ে বয়ে যেত কোন অনন্তে। সেদিন যেন বাতাসেরাও মন খারাপ করে উদাস হয়ে এসে বসে পড়ত আমাদের জানলায়। বাবার হাতের গরম গরম চা খেতে খেতে শুনতাম চণ্ডীপাঠ, গান, আর মনে মনে আঁকতাম কিশোরী বেলার কত মানেহীন ছবি ওই পাঠকে ঘিরে। ঘাটে ঘাটে তর্পণ করত লোকে পিতৃপুরুষের উদ্দেশ্যে। আমার বাবা কাকাও যেত তর্পণের জন্য। কি যেন একটা না বলার দুঃখ এসে ঘিরে ধরতো আমায় প্রতিবার, আজও ধরে। এই দিনটা আপামর বাঙালির কাছে মহালয়া বলেই পরিচিত হয়ে উঠেছে। প্রভাতী অনুষ্ঠান, পিকনিক, তর্পণ আর করগোনা পুজোর যেন কদিন বাকি থাকে, তাই না?
কিন্তু কখনো কি তলিয়ে দেখি আমরা যে এই দিনটার গুরুত্বটা কি? মহালয়া শব্দের অর্থ কি? কেন মহালয়া, কি এর তাৎপর্য? চলুন বন্ধুরা, আজ স্বপ্না ও তার কথা অনুষ্ঠানে গল্প-রা চ্যানেলের তরফ থেকে আমরা আলোচনা করব এই বিষয়গুলোকে নিয়ে, খুঁজব তথাকথিত শাস্ত্র কি বলছে এ বিষয়ে। সঙ্গে থাকুন। মহালয়া আসলে একটা তিথি বিশেষ, যা পিতৃপক্ষের শেষ আর মাতৃপক্ষের সূচনার সন্ধি। ভাদ্র মাসের অমাবস্যার শুরুর দিন, অর্থাৎ কৃষ্ণা প্রতিপদ থেকে শুরু হয়ে সেই অমাবস্যার শেষ দিন অবধি এই 15 দিন সময়টাকেই বলা হয় পিতৃপক্ষ। পুরাণ মতে এই সময়টায় পিতৃপুরুষরা যমলোক থেকে মনুষ্যলোকের সব থেকে কাছে আসেন। ব্রহ্মার নির্দেশে এই সময়টাতে, মানে এই 15 দিন ধরে পিতৃপুরুষদের উদ্দেশ্যে কিছু অর্পণ করা হলে তা তাদের কাছে পৌঁছয়। এই 15 দিন ধরে তাদের স্মরণ মনন করা ও তাদের উদ্দেশ্যে শাস্ত্রবিহিত খাদ্য জল দেওয়ার যে প্রথা, তাকেই তর্পণ করা বলে। তর্পণ শব্দের অর্থ এমন এক কাজ করা যার সাহায্যে তৃপ্তি হয়, অর্থাৎ যে কাজের দ্বারা পিতৃপুরুষদের বিদেহী আত্মা তৃপ্ত হন তাই তর্পণ। মহালয়ার মূল মন্ত্রই হল আ ব্রহ্মস্তম্ভ পর্যন্তং তৃপ্তেতু, অর্থাৎ ব্রহ্ম থেকে তৃণ পর্যন্ত জগতের সকলেই তৃপ্ত হোক। দেখুন মন্ত্রের উদারতা, কোনো বিশেষ কাউকে বলে নয়, সকলের কথা বলা হয়েছে এখানে। এখানে এটাই হচ্ছে তর্পণের বিশেষত্ব। কোনো সংকীর্ণতা, জাতিভেদ, লিঙ্গভেদকে স্বীকার করা হয়নি। সার্বজনীন উদারতাই এর বৈশিষ্ট্য। এই মন্ত্রে বাবা, মা, মানুষ, পশু, উদ্ভিদ সব কিছুকেই কিন্তু একটা ফ্রেমের মধ্যে ধরে রাখা হয়েছে। অমাবস্যার এই দিনটি হল শেষ দিন পিতৃপুরুষের উদ্দেশ্যে কিছু অর্পণ করার। এরপর তারা ফিরে যান সময় মতন যমলোকে। সময় মতন ফিরে যান তো বললাম, কিন্তু সেটা কবে? দেবী পক্ষেই না অন্য কোনো সময়? শাস্ত্রমতে তারা অপেক্ষা করেন এক মাস। দীপান্বিতা তিথিতে কালী পুজোর রাত্রে তারা ফিরে যান পিতৃলোকে আবার। সেই ফেরার পথ আলোয় সাজিয়ে দিতে তাদের সুবিধার জন্য প্রদীপ জ্বালিয়ে চারিদিক আলোকিত করা হয়। শ্রদ্ধা ও নীরবতাই যার মূল ভাবনা।
আজ কিন্তু শ্রদ্ধা মাখানো এই আসল ভাবনাটাই মানুষ ভুলে গেছে। কি তর্পণের ঘাটে, কি দীপাবলির রাত্রে হই হই উদ্দাম সাউন্ড বক্সের যে তাণ্ডব, আর সেই সঙ্গে কান ফাটানো শব্দ বাজিতে পথে নামা তো দূর, ঘরে বসে থাকাও তো আমাদের পক্ষে দায় হয়ে ওঠে, তাই না? এখন একটা অদ্ভুত ট্রেন্ড দেখি, যাই হোক না কেন হ্যাপি অমুক ডে বলে রাত 12টা বাজতে না বাজতেই ফোনে মেসেজ ঢুকতে শুরু করে দেয়। মানুষ একবারও ভেবে দেখেন না যে শুভ মহালয়া বা হ্যাপি মহালয়াটা কতটা ভুল। এ তো আর আনন্দের উৎসব নয়, আপনজন ও বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানানোর দিন, শ্রাদ্ধের তিথি মাত্র। বলুন তো, তার উদযাপন কি হ্যাপি হয়? ফিরে আসি মহালয়া তিথিতে। অমাবস্যার পরে শুরু হয় শুক্লপক্ষের প্রতিপদ, যা মাতৃপক্ষের সূচনা, এবং এটি পূর্ণতা পায় বা শেষ হয় 15 দিন পরে পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পূজার দিন, যা দেবী পক্ষের শেষ দিন। তাহলে বোঝা গেল নিশ্চয়ই যে পিতৃপক্ষ ও মাতৃপক্ষ বা দেবীপক্ষ কি। এই দুইয়ের সন্ধিকালই হল মহালয়া, যা তর্পণের শেষ দিন। এখন কথা হলো যে দেবী পক্ষের তো সূচনা হয় মহালয়ার দিন থেকে, তাহলে অকাল বোধন কেন বলা হয়? আসলে আগে দুর্গাপুজো হতো বসন্তকালে, যা বাসন্তী পুজো নামে বিখ্যাত বা প্রচলিত। কিন্তু বর্তমানে আমরা যে দুর্গাপুজো করি সেটি শরৎকালে চালু করেছিলেন রামচন্দ্র। রামায়ণের কাহিনী আপনারা সকলেই জানেন। ত্রেতা যুগে রামচন্দ্র অকালে দেবীর আরাধনা করেছিলেন লঙ্কা জয় করে সীতাকে উদ্ধারের জন্য। শ্রী রামচন্দ্র অকালে অসময়ে পূজা করেছিলেন বলেই এই শরতের পূজাকে দেবীর অকাল বোধন বলা হয়। চলুন বন্ধুরা, এই কাল আর অকাল ব্যাপারটা কি আমরা একটু জেনে নেব এখন। পুরাণ শাস্ত্র মতে শ্রাবণ থেকে পৌষ মাস, এই 6 মাস চলে সূর্যের দক্ষিণায়ন, যা দেবতাদের ঘুমের সময় এবং যমলোকের জাগরণের সময়। দক্ষিণায়ন অর্থ বিষুবরেখা থেকে সূর্য ক্রমশ দক্ষিণ দিকে সরে যেতে থাকে আগামী 6 মাস ধরে।
পৃথিবীর হিসেবে দক্ষিণায়নের এই 6 মাস দেবতাদের এক রাতের সমান। স্বাভাবিকভাবেই এই সময় দেবতারা ঘুমন। শরৎকাল হল দক্ষিণায়নের সময়। এই কারণেই দেবদেবী পুজোর বিধান নেই শাস্ত্রে। তাই শরৎকাল পূজার্চনার উপযুক্ত কাল নয়। শাস্ত্রমতে তা অকাল। অকালে দেবতার পুজো করতে গেলে তাকে ঘুম থেকে তুলে জাগাতে হবে। দেবদেবীকে জাগানোর প্রক্রিয়াকেই বলে বোধন। যেহেতু অকালে রামচন্দ্র এই বোধন করেছিলেন, তাই একে অকাল বোধন বলে। যাই হোক, দেবলোকে রাত্রি নামলে যমলোক থেকে পিতৃপুরুষরা নেমে আসেন মর্ত্যলোকে উত্তর পুরুষের দেওয়া খাদ্য, জল ও সুচিন্তার দানে তৃপ্ত হতে। আবার মাঘ থেকে আষাঢ় এই 6 মাস চলে সূর্যের উত্তরায়ণ। উত্তরায়ণের অর্থ বিষুবরেখা থেকে সূর্য ক্রমশ উত্তর দিকে সরে যেতে থাকে আগামী 6 মাস ধরে। পৃথিবীর এই 6 মাস দেবতাদের একটি দিনের বেলার সমান। দিনের বেলায় যখন জেগে থাকেন দেবতারা আর ঘুমিয়ে থাকে যমলোক। তাহলে শাস্ত্র মতে আমরা দেখতে পাই যে উত্তরায়ণ হচ্ছে দেবতাদের কাজের সময়, জেগে থাকার সময়, দিনের বেলা, আর দক্ষিণায়ন হচ্ছে তাদের নিশাকাল বা রাত্রিবেলা। এই জন্যেই দেব পুজো করতে হয় বা দেবতাদের পুজো করতে হয় উত্তরায়ণের সময়, দক্ষিণায়নে নয়। আশা করি বোঝাতে পারলাম ব্যাপারটা, তাই না? তাহলে আমরা জানলাম কি? জানলাম যে সীতা উদ্ধারের জন্য আশ্বিন মাসে রামচন্দ্র অকালে দেবীকে ঘুম থেকে জাগিয়ে তুলে তার অর্চনা করেছিলেন, সেই জন্যই একে অকাল বোধন বলে। আগেই বলেছি বোধন মানে জাগানো। এখন দেবী যেখানে বাস করেন তা মহৎ বা মহান আলয়। করুণা করে সন্তানকে অসময়ে তিনি তার আলয়ে প্রবেশ করতে দিয়েছেন, তাকে রক্ষা করছেন যেমন করে বিপদ আপদ থেকে ঘর আমাদের রক্ষা করে। তাই তার স্মরণ রেখে এই তিথিকে বলা হয় মহান আলয় বা মহৎ আলয়ের তিথি। ব্যাকরণগতভাবে মহৎ আলয় বা মহান আলয় যা, তাকেই বলে মহালয়। তিথি যেহেতু স্ত্রীলিঙ্গ, তাই এই তিথিকে বলে মহালয়া, যা দেবীর প্রকাশ মাত্র। তাহলে এই দাঁড়ালো যে মহালয়া তিথিতে দেবী জাগ্রত হন অকালে এই আশ্বিন মাসে। এই দিন দেবীর নামে সংকল্প করে দুর্গাপুজোর আয়োজন সূচনা করা হয়। মানে যেন ওই অফিসিয়ালি দেবীকে জানানো হলো যে মা, আমরা তোমার পুজো করবো বলে স্থির করেছি, তুমি অনুমতি দাও। মহালয়ার দিনের এই সংকল্পকেই বলা হয় কল্পারম্ভা।
এই সময় থেকে রোজ ঘটে পুজো ও চণ্ডীপাঠ করার নিয়ম। ষষ্ঠীতে বেলতলায় দেবীর বোধন করে সপ্তমী থেকে শুরু করতে হয় মূর্তিতে পুজো। আপনারা নিশ্চয়ই এবার বুঝতে পেরেছেন যে মহালয়া কি আর দুর্গাপুজোর সাথে এই মহালয়ার সম্পর্কই বা কি। কালিকা পুরাণ অনুসারে রাবণ বধে রামচন্দ্রকে সাহায্য করার জন্য রাত্রিবেলাতেই দেবী দুর্গার বোধন করেছিলেন ব্রহ্মা। এতক্ষণ রামায়ণের আলোকে আমরা মহালয়ার গুরুত্ব আলোচনা করলাম অকাল বোধনকে কেন্দ্র করে। এবার চলুন মহাভারতের নিরিখে মহালয়ার গুরুত্ব একটু দেখে নি চট করে। দান মহাভারতের আখ্যান মতে কর্ণ কুন্তিপুত্র হওয়া সত্ত্বেও ভাগ্যের পরিহাসে নিজের অজ্ঞাতেই তিনি দুর্যোধনের সব থেকে কাছের বন্ধুতে পরিণত হন। বীরত্বের পাশাপাশি তিনি দাতা হিসেবে অদ্বিতীয় হয়ে ওঠেন। তার কাছে কিছু চেয়ে বিমুখ হয়নি কেউ কখনো। সোনা দানা মণি মাণিক্য যে যা চেয়েছে তাই দিয়েছেন তিনি। এমনকি নিজের জীবনের সব থেকে বড় সুরক্ষা অভেদ্য কবচ কুণ্ডলও তিনি অবলীলায় হাসি মুখে দান করেছেন, আমরা তাও দেখেছি। কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণ মারা যান ও দান ধ্যান ইত্যাদি কাজের ফলে স্থান পান স্বর্গে। নরলোকে যত ধন দৌলত তিনি দান করেছিলেন তার হাজার গুণ ফিরে আসে তার কাছে। স্বর্ণ সম্পদের সেই বিপুল বৈভবে তিনি একরকম চাপা পড়ে যান। তবু কোথাও যেন একটা সুখহীনতা রয়ে যায় কর্ণের। হাতের কাছে সব পাচ্ছেন, কিন্তু পাচ্ছেন না খাদ্য। এই যন্ত্রণা তাকে অস্থির করে তোলে। ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে একদিন কর্ণ যান যমরাজের কাছে। ক্ষুব্ধ কণ্ঠেই তিনি জানতে চান এ কেমন অবিচার হচ্ছে তার সাথে। অফুরন্ত স্বর্ণ রত্ন তিনি পাচ্ছেন, কিন্তু সেসব তো আর খাদ্য নয়, অন্ন নয়। সোনা দানা তার দরকার নেই, দরকার খাদ্য, তৃষ্ণার জল। কর্ণের কথা শুনে যমরাজ কিছুটা বিব্রত হয়েই বলেন যে এজন্য আমি কি করব? নরলোকে মানুষ যা দান করে পরলোকে এসে তাই কয়েক সহস্র গুণ ফিরে পান। সুতরাং তুমি জীবিত অবস্থায় যেখানে যা দান করেছো তাই ফিরে পাচ্ছ তোমার কর্মফল হিসেবে। কর্ণ তো এবার কুণ্ঠিতভাবেই যমরাজকে বললেন যে আমি তো মর্তের দানে কোথাও কোনো ত্রুটি রাখিনি, আমার সব ধন সম্পদ আমি অকাতরে বিলিয়ে দিয়েছি, তাহলে কেন বঞ্চিত থাকবো খাদ্য পানীয় থেকে?
উত্তরে যমরাজ বলেন, তুমি ধন সম্পদ দান করেছ এটা সত্য, কিন্তু ভেবে দেখো তুমি কোনোদিন কাউকে অন্ন দান করনি, দাওনি কোনো তৃষ্ণার্তকে পানীয় জল, সেই কারণেই এখানে বঞ্চিত তুমি সেসব থেকে। কাতর হয়ে কর্ণ তখন অনুনয় করে বলেন, কিন্তু আমি যে ক্ষুধায় অস্থির, এর একটা কিছু বিহিত করুন আপনি, ফিরিয়ে নিন সম্পদ, পরিবর্তে দিন কিছু খাদ্য, কিছু জল। যমরাজ বলেন, আমি নিরুপায়, ঈশ্বরের বিধান বদলে দেওয়ার কোনো ক্ষমতা আমার নেই। আবার আবার কর্ণ তাকে অনুরোধ করে বলেন যে আমি তো না জেনে অপরাধ করেছি, অন্ন জল দান করা যে এত মহত্তম দান আমার জানা ছিল না, সেই অনিচ্ছাকৃত অপরাধ ক্ষমা করে দিন, একটা কিছু প্রতিবিধান করুন। এবার কর্ণের প্রতি যমরাজ সদয় হলেন, বললেন, বেশ তো, একটা সুযোগ তোমাকে দিচ্ছি, তুমি এক পক্ষের জন্য মর্ত্যলোকে ফিরে যাও, যথেচ্ছ দান করো অন্ন জল এই সমস্ত বস্তু। বন্ধুরা, এখানে এক পক্ষ মানে মর্ত্যলোকের হিসেবে 15 দিনের জন্য। কথা অনুযায়ী 15 দিনের জন্য কর্ণ ফিরে আসেন মর্তে। এই 15 দিন তিনি অকাতরে দান করেন অন্ন জল, পরিণামে স্বর্গে ফিরে গিয়ে পান অন্ন জল। প্রশ্ন হলো, কোন 15 দিন কর্ণ ফিরেছিলেন এই মর্তে? সময়টা ছিল ভাদ্র মাসের অমাবস্যার প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত। এই 15 দিনই কর্ণের ছিল দ্বিতীয় দফার মর্তবাস। কর্ণ স্বর্গে ফিরে আসেন যে অমাবস্যা তিথিতে, সেটিকেই অভিহিত করা হয় মহালয় বা মহালয়া নামে। আর একটু বলে নি, এই যে মহালয়া ইত্যাদি নিয়ে এতক্ষণ যা বললাম তা তো শাস্ত্রের কথা, অন্যদিকে ভাবের কথাও একটু জানা উচিত আমাদের, তাই না? আমরা অর্থাৎ বাঙালিরা বিশ্বাস করি মা এদিন রওনা দেন কৈলাস থেকে বাপের বাড়ি আসার জন্য। অনেকটা পথ পাড়ি দিয়ে আসতেও তো সময় লাগে, তাই ঘটে তাকে কল্পনা করে পুজো আর চণ্ডীপাঠ শুরু হয় মহালয়ার দিন থেকেই। মা এসে পৌঁছন ষষ্ঠীর দিন। বোধন না হলে ঘরে উঠবেন না, সারা রাত্রি কাটিয়ে দেন বেলগাছের গোড়ায়। ক্লান্ত শ্রান্ত মেয়ের মুখ চেয়ে জেগে বসে থাকেন মেনকা রানী। সপ্তমীতে মা আসেন ঘরের ভিতরে, শুরু হয় মূর্তির আরাধনা।
কি সুন্দর মিল, তাই না? কোথাও কোনো বিরোধ নেই শাস্ত্রের দেবীর সঙ্গে ঘরের মেয়ের কল্পনায়। মহালয়ার এই দিনে দেবী দুর্গার প্রতিমার চোখ আঁকা হয় এবং মণ্ডপ সাজানো হয়। দেবী দুর্গার প্রতিমা তৈরির কারিগরেরা আগে থেকেই কাজ শুরু করলেও মহালয়ার দিন প্রতিমাকে চূড়ান্ত রূপ দেন, আর এটাই প্রথা হয়ে আসছে বহু যুগ ধরে। আবার শাস্ত্রমতে দেখতে গেলে আমরা পাই মহালয়ার সঙ্গে অবসান হয় কৃষ্ণপক্ষের, এরপর সূচনা হয় দেবীপক্ষের, এরপর শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত ৯টি রাত্রিতে দুর্গার ৯টি রূপের পূজা চলে। এই ৯টি রূপের নাম হল শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। মা আসছেন, সকলে মিলে আনন্দ করুন। ছোট্ট একটা অনুরোধ করব সবাইকে যে আপনারাও কিন্তু এটা সবাইকে বলবেন প্লিজ, যেটা আমি বলছি, আনন্দ তো শুধু একা মানুষের নয়, অবলা কত প্রাণী আমাদের চারপাশে রয়েছে। আমাদের আনন্দের কারণ তাদের ভীতি, জীবন সংশয়ের পথে ঠেলে যেন না দেয়। নানা কারণে এই সমস্ত অবলা জীবজন্তুরা, বিশেষ করে কুকুর বিড়ালরা, তাদের অস্তিত্বের এক গভীর সংকটের মুখে এসে দাঁড়িয়েছে। আপনারা প্লিজ যে যতটা পারেন তাদের একটু যত্ন নিন, এইটুকুনি অনুরোধ আমার। অযথা শব্দবাজি, আগুন, গরম চায়ের ভাঁড়, বেপরোয়া সাইকেল বা গাড়ির চাকা গায়ের উপর তুলে দেবেন না। ওদেরও তো কষ্ট হয় বলুন, ওরাও তো একটু ভালোবাসা চায়। প্লিজ একটুখানি অনুরোধ সকলের কাছে আপনারাও রাখুন। জানেনই তো, আনন্দটা ভাগ করে নিলে বেড়েই যায়, তাই না? তাহলে আজ আসি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে। সবাইকে আর একবার বলছি যে আমার চ্যানেল গল্পরার সাবস্ক্রাইবটা করে নিন প্লিজ, যারা করেননি। আর যারা করেছেন তাদের কাছে তো ধন্যবাদের শেষ নেই আমার। ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজো খুব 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 আনন্দে কাটুক সবার। কেমন? নমস্কার।